হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। Chaity vlogs-এ আবার তোমাদের welcome জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর দেখো সকাল সকাল বেরিয়ে গেছি, সকাল বলতে এখন নটা বাজছে। বেরিয়েছি আমরা মকর সংক্রান্তিতে স্নান করতে। আমি, আমার শাশুড়ি মা, আরেক মাসি শাশুড়ি আর আমার ছেলে, তিনজনে মিলে যাচ্ছি, চারজন মিলে আমরা যাচ্ছি অটোতে করে। আর দেখো এখানে চলে এসেছি, আমাদের সামনে একটা নদী আছে, ওখানে চলে এসেছি। কত সবাই স্নান করছে মকর সংক্রান্তি। আর চারদিকটা দেখো কী সুন্দর লাগছে। আমার স্নান আগেই হয়ে গেছিলো, নদীতেই করেছি, আমার স্নানটা আগেই হয়ে গেছে। তারপরে আমার শাশুড়ি মা নেমেছে স্নান করতে, ভয় করছিল, তো আমি বললাম যখন এসছো তখন করেই যাও। তো যাই হোক, সে শাশুড়ি মা আস্তে আস্তে ধরে ধরে নামানো হলো। সিঁড়িগুলো খুব বড্ড উঁচু ছিল আর পাথরগুলো খুব পিছল ছিল। আমি বললাম তুমি বসে বসে নামো, আমি তোমাকে মগে করে জল দিচ্ছি, তুমি মাথায় ঢালো। বেশ ভালোই লাগছিল। নদীতে তো সচরাচর স্নান করা হয় না। তারপর দেখো বিকেলে বন্ধুরা মিলে আমরা সবাই একটু বেরো বেরো করতে বেরোলাম। বললাম চলো সামনে একটু মল আছে, মল থেকে একটু ঘুরে আসি, একটু চা খেয়ে আসি। সেই সবাই মিলে একটু বেরিয়েছি। খুব ভালো লাগছিলো। আমরা ওয়েট করছি বাসের জন্যে আর একটা বান্ধবীর জন্যে। আর দেখো আমরা চলে এসেছি অলরেডি মলটাতে। বেশ ভালোই লাগছে, বন্ধু বন্ধুরা মিলে সবাই মিলে এসেছি। সব বন্ধুরা আসেনি, আমরা সাতজন এসেছিলাম, তিনজন আসেনি। আমাদের যে গ্রুপটা আছে দশজনের, সেই তিনজন আসতে পারেনি, ওদের কাজ পড়ে গেছে। তো আমরা সাতজন মিলে এসেছিলাম। বেশ ভালোই লাগছিলো, একটু ঘোরাঘুরি করলাম, একটু কেনাকাটাও হলো, সবটা মিলিয়ে বেশ ভালোই লাগছিলো। একটু ফটো তোলাও হচ্ছিলো। বাইরে এসছি আর ফটো তুলবে না তাই কখনো হয়? যাই হোক, একটু ফটো তুলছিল ওরা সবাই। আমরা বললাম ওই দিকটা চলো যাই আমরা ততক্ষণে। এখানে মিউজিক। আর দেখো ভেতরে একটু সবাই আমরা কেনাকাটাও করছিলাম, জুডিওতে একটু ঢুকে দেখছিলাম। যা হয় সবাই মিলে একসঙ্গে থাকলে। অনেকটাও দেরিও হয়ে গেছিলো।
তারপর আমরা একটু চাটা খেলাম, একটু স্ন্যাক্স অর্ডারও করেছিলাম। তো আমাদের দুজনাকার এসে গেছিলো, বাকিদের বাকি ছিল, সেই জন্য একটু দেরি হচ্ছিলো। ততক্ষণে একটু ভিডিও হচ্ছিলো আমাদের মধ্যে।
চাই আমি তোমাকে চাই,
বেশ ভালো করে আমরা চাও খাচ্ছিলাম, খুব ভালো লাগলো।
তার মানে মিস করছে ওর বরকে,
আজ তাহলে এই পর্যন্ত ভিডিওটা। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।